আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশে প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটা এপিসোড নিয়ে। আজকে আমি খুব বেশি ভালো নাই, টেনশনে আছি, প্রেশারে আছি। এর কারণ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই গরুটা একটু দুর্বল, খাচ্ছে না, এই যে ধুম ধরে রয়েছে। প্রতিদিন সকালবেলা সবার আগে ওকে খাইতে দিতে হয়, ম্যা ম্যা করে ডেকে তুলে নেয়। ঘরের মধ্যে কেউ আসলেই খাবার দিতে হয় তাকে, না দিলে চলেই না। তো আজকে দেখি শুয়ে রয়েছে, ওঠে না। ওই দুইটাকে খাবার খাইতে দিলাম, কিন্তু উঠছেও না, খাচ্ছেও না। তো ভাবলাম যে শরীরের সমস্যা, তো সেই থেকেই কাজেও গেলাম না, ওর পিছেই লেগে রয়েছি। মূলত ওকে মনে হয় ফুড পয়জনিং হয়েছে বা গ্যাস পাম্প করছে, পেট ফাঁপা, এই যে পেট ফুলে রয়েছে। গত 3 দিন বলে 3 দিন ধরে জ্বর ছিল, এই ঠান্ডা ছিল, একটু একটু কাশে, তা সেটা আমি আবার জানি না, আমাকে বলা হয় নাই। তো আমি রাত্রে যখন দেখলাম শুকনা খোল খাওয়াইলাম, একটা পেস্ট দিছি, তেল দিলাম, স্বাভাবিকভাবেই দেখা যায় একটু কাশলে খোল খাওয়াইলে ঠিক হয়ে যায়। তো আমি ভাবছি যে হয়তো ঠিক হয়ে যাবে না। তো সকাল কাছে দেখি জ্বর পেট ভরে রয়েছে, হজমও হয় নাই। তারপর আমার কাছে ফার্স্ট বেড ছিল, একটা ফার্স্ট বেড দিলাম আর একটা স্যালাইন দিলাম। যে স্যালাইনটা আমি দেখাই, অ্যাপিটাইজার, হজম শক্তির জন্য এটা দিছি। এরপর ওর দেখা যাচ্ছে যে শ্বাসকষ্ট হচ্ছে, হার্টবিট বেড়ে যাচ্ছে, সেই জন্য ইমার্জেন্সি ডাক্তার এনে ডাক্তার দেখাইলাম, যে বললাম এই সমস্যা। পরে ও ইঞ্জেকশন দিছে, এই যে এটা দিছে হাইকোমক্স বেড ইঞ্জেকশন, এটা দিছে। আর এটাই হাইকোমক্স, কি ওয়াটার ইঞ্জেকশন, আচ্ছা কি যেন এটা বুঝতে পারতেছি না।
যাই হোক, 3টা ইঞ্জেকশন দিছে, এরপর একটা স্যালাইন দিল। এই যে এটা কেবল মাত্র আমি 1 লিটার পানির মধ্যে দিয়ে খাওয়াইলাম। তখন দেখা যাক ও কী অবস্থা হয়, কতদূর কী হয়, আল্লাহ ভরসা। দোয়া করবেন সবাই যেন সুস্থ হয়ে যায়, খুব দ্রুত যেন সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন ওকে সাহায্য করে। হ্যাঁ, গরুটা আমার অনেক আদরের, অনেক ভালোবাসার, তা আপনারা হয়তো সবাই জানেন। এই যে মুখ দিয়ে লালা জ্বলতেছে শ্বাসকষ্টের কারণে, একটু ঠান্ডাও আছে, আর বিশেষ করে হ্যাঁ পেট ফাঁপা, এটা হচ্ছে আর বেশি গুরুতর, সিরিয়াস এটা। তো দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমার গরুগুলো সুস্থ থাকলে কেবলমাত্র আমি সুস্থ থাকি, ভালো থাকি। আর ওরা একটু অসুস্থ হলে যেন ওদের থেকে বেশি অসুস্থ হয়ে যায়। আমি সকালে ভিজায় ভিজায় ঘাস কাটছি, কাজে যাব, তো ঘাস কেটে আনার পর দেখি এই অবস্থা, পরে কাজে যাওয়া হলো না, ওদের পিছিয়ে সকাল থেকে পড়ে রয়েছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আর এরপরের ভিডিওতে যেন আমি ভালো ভিডিও দিতে পারি, ওর যেন সুস্থ হয়ে যায় সেই প্রত্যাশা রইল। আপনাদের সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, ফি আমানিল্লাহ।